যারা যারা আমার কাছে লিচু অর্ডার করে, সর্বপ্রথম আমি যে লিচুটা কিনবো সেটা নিজে টেস্ট করে দেখি। যদি আমার কাছে ভালো মনে হয়, মিষ্টি মনে হয় যে কাস্টমার এই লিচুটা পেয়ে স্যাটিসফাইড হবে, তাহলে আমি সেই লিচুটা কিনে দেন আমি পাঠাই, তার আগে না। তো ভালো মতো আগে আমি চেক করে নিই যে লিচুটা মিষ্টি আছে কিনা আর শ্বাস দেখি আছে কিনা। এক ভাই পটুয়াখালী থেকে আমার কাছে 2300 টাকা পাঠাইছে 400 লিচুর জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কেউ যদি আমার কাছে লিচু অর্ডার করে আমি লিচুটা কিভাবে কালেক্ট করি, কোন প্রসেসে পাঠাই, কিভাবে পাঠাই। যেদিন আমি আমার কাস্টমারের জন্য লিচু সেন্ড করি সেদিন আমার প্রধান একটা কাজ হচ্ছে মার্কেট থেকে সব থেকে বেস্ট ভালো লিচুটা খুঁজে বের করা। এজন্য আমাকে সম্পূর্ণ মার্কেটটা ঘুরে দেখতে হয় যে কোথায় কোন ক্যাটাগরির লিচু উঠছে, কোন লিচুটা ভালো হবে, কোন লিচুটা মিষ্টি হবে, কোথায় কেমন দাম নিচ্ছে, দামেরও একটা ব্যাপার আছে। এখন যে স্ক্রিনে আপনারা যে লিচুটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বেদনা লিচু। বেদনা লিচুর অনেকগুলো ভাগ আছে, এটা যেই ভাগটা সেটা হচ্ছে একটু টক হয়, তো এটার দাম একটু কম।
কত করে এটা ভাইয়া? কত করে এটা? 520 টাকা।
আমাদের মার্কেটে এই বেদনাটার দাম একটু কম, প্রতি শ লিচুর দাম 520 টাকা বলতেছে, দামাদামি করলে 500 টাকায় রাখবে, কিন্তু আমি কাস্টমারের জন্য এটা নিব না, কারণ এটা একটু টক হবে। আর কাস্টমার আমাকে 600 টাকা দিছে বেদনা লিচু কেনার জন্য। আর বোম্বাই লিচু কিনতে বলছে 300 পিস 300 টাকা করে। চলুন একটু বোম্বাইয়ের দাম শুনি আমরা।
বোম্বাই কত করে এটা? হ্যাঁ, 400। 400।
কাস্টমার আমাকে 300 করে কিনতে বলছে, কিন্তু মার্কেটে আজকে ভালো লিচুটা 400 টাকা করে যাচ্ছে। দামাদামি করলে কিছুটা হয়তো কম রাখবে, দেখি।
এটা কত? এটা এটা বেদনা না? 800 টাকা।
এই বেদানার দাম একটু আপনাদের কাছে বেশি মনে হইতে পারে, তবে এটা মার্কেটের এ ক্লাস কোয়ালিটিটা, যেটার মিষ্টি একদম কড়া হবে, তবে দাম একটু বেশি যাচ্ছে, একটু দামাদামি করলে কম নিবে। আমাদের দিনাজপুরে এমন এমন লিচু আছে যেগুলোর দাম আপনারা কল্পনাও করতে পারবেন না। লিচু দেখলেই পছন্দ হয়ে যাবে, কিন্তু দাম শুনলে লিচু নেওয়ার ইচ্ছা করবে না। চলুন আমরা এই চায়না থ্রি লিচুটার দাম একটু শুনে আসি ওদের কাছ থেকে।
1800 টাকা।
এই চায়না থ্রি লিচুর দাম যাচ্ছে 1800 টাকা, তবে কোয়ালিটি ফার্স্ট ক্লাস, দেখলেই পছন্দ হবে।
50 দাম চাচ্ছে, 650। বেদনা।
এখনো কাস্টমারের জন্য মনের মতো লিচু খুঁজে পাইলাম না, দেখি আরো কয়েকটা দোকানে মনের মতো লিচু পাওয়া যায় কিনা।
মামা ওইটা চায়না থ্রি কত করে এটা? 15। এইটা এটা একই? 1300।
দাম শুনে মনে হচ্ছে চায়না থ্রি আজকে নিতে পারবো না। যাই হোক, আমাকে বোম্বাই 300 নিতে হবে। চলুন বোম্বাইয়ের দামটা শুনে নেই আমরা।
মামা এই বোম্বেটা কত? 400।
এই বোম্বাই লিচুর কালার ভালো, কিন্তু সাইজটা একটু ছোট হয়ে গেছে, এই জন্য এটাও আমি নিব না। পছন্দ মতো লিচু খুঁজতে হবে কাস্টমারের জন্য, কারণ তারা শখ করে দিনাজপুরের লিচু কিনে, ভালোটা দেওয়া আমার দায়িত্ব।
মামা এটা বেদনা কত করে? 650।
এই বেদনা লিচুটা আমার পছন্দ হয়েছে, সাইজও মোটামুটি অনেক বড় আর কালারও ভালো। আজকের মার্কেটে সব থেকে ভালো বেদনা লিচু এটাই আমার চোখে মনে হচ্ছে।
মামা ভালোটা দিয়েন।
যেটা 50টা, এটাই ভালো হবে মনে হয়।
আপনার যেটা ভালো লাগে।
দেন, যেটা মিষ্টি হবে ওইটাই দেন, এটা দেন, এটা দেন, এটা দেন।
এই দেখেন, যে যেটা বুঝে এটা তো ওটা কত ভালো।
হ্যাঁ দেন, ওইটা দেন তাহলে।
হ্যাঁ, এই রে আপনার, আরে ওটা এই দেখেন।
হ্যাঁ মামা আপনি এটা দেন, এটা দেন। না না ভাঙা না, এটা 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 উঠান না মামা, এটা উঠান, এটা উঠান। হ্যাঁ এটা দেন।
আমি এভাবেই পছন্দ করে আমার কাস্টমারের জন্য একদম বেস্ট লিচুটা নেই। একটু আগে যে দুইটা থোকা দিতে চাইলো, একটা থোকা দিতে চাইলো, সেটা একটু সাইজে ছোট ছিল, এটা সব থেকে বড় দিতে যাচ্ছিল না, আমি অনেক কষ্ট করে নিলাম। নিচের লিচু দিতে চাই না, যেহেতু কাস্টমারের জন্য আমি মাত্র 50টা বেদনা লিচু নিব আর 300 নিব বোম্বাই লিচু। এখন আমি মার্কেটে খুঁজতেছি সাইজে বড় আর কালার ভালো, সব থেকে ভালো বোম্বাই লিচুটা কোথায় পাবো আমি। এভাবে খুঁজতে খুঁজতেই নজর কাড়ার মতো একটা লিচু পাইলাম, বোম্বাই লিচু। কালার এবং সাইজ এই বাজারে সব থেকে আজকে বেস্ট লিচু এটা। তো এটার দাম চাচ্ছে প্রতি শ 400 টাকা করে। তো দামাদামি করে কিছুটা কম হচ্ছে, মানে একজন আমার সামনে নিয়ে গেল 380 টাকা করে, আর কাস্টমার আমাকে কিনতে বলছে 300 টাকা করে। তো আমি যেহেতু প্রায় লিচু কিনি এইখান থেকে, মার্কেটে সবাই মোটামুটি আমাকে চিনে, তো এই লিচু আমার জন্য 350 টাকা করে রাখবে বলছে। তো আমি আমার কাস্টমারকে একটু বলবো যে এই লিচু 350 টাকা করে রাখছে আমার কাছ থেকে, আশা করি তিনি ব্যাপারটা বুঝতে পারবে। এই যে লিচু সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আজকের মার্কেটে 350 থেকে 400 টাকার ভিতরে সেল হচ্ছে, আমার জন্য 350 টাকা। তো এখান থেকে বেছে বেছে সব থেকে যেগুলো বড় লিচু ওগুলাই আমি 300 বাছাই করে নিচ্ছি। তো অনেক লিচু ঝরে যাচ্ছে, মানে যখন নাড়ানাড়ি করে লিচুগুলা তখন ঝরে যায়, তো ঝরাগুলা ওইখানে দিয়ে দেয় তারা, সমস্যা নেই। তবে দুই একটা লিচু 100-তে কম বেশি হইতে পারে। তো অনেক দামাদামি করলাম মামাদের সাথে, 350 টাকা করে রাখতেছে না। তো 300 লিচু টোটাল আমার কাছে তারা 1100 টাকা নিছে। এই যে আমার লিচুগুলা নিয়ে আসলাম এখানে, এখন ঝুড়িতে প্যাকিং করতে হবে। তো আমার কাছে 2300 টাকার ভিতরে আর মাত্র 950 টাকা অবশিষ্ট আছে। চায়না 3 লিচু আমাকে 50 নিতে বলছিল, দাম অনেক বেশি, এই জন্য নিতে পারবো না। যেটা টাকা অবশিষ্ট থাকবে আমি কাস্টমারকে ব্যাক করব। তো এই 350 লিচুর জন্য আমাকে একটা ঝুড়ি নিতে হয়েছে, যে ঝুড়ির দাম হচ্ছে 80 টাকা। আর যে প্যাকিং করতেছে ওকে মোটামুটি 30 টাকার মতো দিতে হবে। সে ঝুড়িটা সুন্দর মতো সাজাই দিবে এবং সেলাই করে দিবে। তো ঝুড়ি সাজানোর আগে এভাবে পাতা দিয়ে নিতে হয়, যাতে করে লিচুগুলা মানে দুই একদিন কুরিয়ারে থাকলে বা বাসে গেলে নষ্ট না হয়। এভাবেই প্রত্যেকটা অর্ডারের প্রত্যেকটা কাস্টমারের সব লিচু আমরা সুন্দর মতো প্যাকিং করে সুন্দর মতো ডেকোরেশন করে যাতে লিচুগুলো নষ্ট না হয়, আর বেশি বেশি করে পাতা দিয়ে রাখি যাতে করে লং টাইম সতেজ থাকে। তো লিচু মোটামুটি গুছানো শেষ, সেলাইয়ের কাজ চলতেছে। তো সেলাইয়ের কাজ হয়ে গেলে এগুলো আমরা কুরিয়ারে নিয়ে চলে যাব। কুরিয়ারে আসার পর এরকম একটা ফর্ম দিবে, সেখানে কাস্টমারের সবকিছু ডিটেলস লিখে দিতে হয়। আপনারা অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে কুরিয়ার ফি কত, আমি 4টা দিয়ে দিলাম। তো যারা যারা অর্ডার করবেন আমাকে হোয়াটসঅ্যাপে SMS দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।